হ্যালো এভরিওয়ান, আজকে একটু মনটা খারাপ, আপনাদের মনটা খারাপ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। কারণ কালকে রাতে হঠাৎ, কালকে রাত থেকেই মনে করেন আমার গাড়িটা স্টার্ট নিচ্ছে না। তো আমার গাড়িটা হঠাৎ করে কেন স্টার্ট নিচ্ছে না আমি নিজেও জানি না। তো আমি খুবই সারপ্রাইজ ছিলাম যে আমার নতুন গাড়িটা আমি কিনছি, বেশি দিন হয় নাই, তো হঠাৎ করে গাড়িটা স্টার্ট নিচ্ছে না। তো তারপর কি হইলো, আসলে এখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে, তো যে কারণে অনেকেই বলতেছিল যে হয়তো ব্যাটারি কোনো কারণে বসে গেছে বা সামথিং কিছু একটা। তো যে কারণে আমি কালকে সারা রাত ওয়েট করছি, কারণ রাতের বেলা আমি হঠাৎ করে আমার কাজে যাওয়ার সময় নাইট শিফট, মাঝে মাঝে আমার জব নাইটে থাকে, তো সেজন্যে আমি নাইটে যাওয়ার জন্যে জবে স্টার্ট দিছি গাড়ি রাতের বেলা। তো তখন দেখি স্টার্ট নেয়নি, তারপর আমি এমনিই চলে গেছি। তো সকালে এসেও স্টার্ট দিতে গিয়ে দেখি স্টার্ট নিচ্ছে না। তো আমি খুবই একটু শক ছিলাম। তারপর হঠাৎ করে আর কিছু করার নেই, অপশনও নেই, তো যে কারণে আমি গাড়িটা এইভাবে নিয়েও যাওয়া যাবে না মেকানিক শপে। তো আমি একটা ট কোম্পানিকে ফোন দিই, গাড়ি ট করে নিয়ে আসছি সাথে করে। এই যে হচ্ছে আমার গাড়ি, ভাই দেখে বুকটা ফাইটা যাইতেছে। ফার্স্ট টাইম আমি এইভাবে আমার গাড়িকে আনছি, দেখা মনে হচ্ছিল আল্লাহ জানে কি জানি কি হয়েছে আমার গাড়িতে। তো আমি ট কোম্পানিকে ফোন দিয়ে গাড়িটা নিয়ে আসছি মেকানিক শপে, আমাদের পরিচিত মেকানিক শপ, যেখানে আমি সবসময় আমার গাড়িটাকে দেখাই সার্ভিসিং বা যেটাই হোক এখানে নিয়ে আসি। তো এইখানেই নিয়ে আসলাম। দূর থেকে দেখে মনে হচ্ছিল আল্লাহ কি জানি হয়েছে। তো যাই হোক, এই ট করে নিয়ে আসছি গাড়িটা নিয়ে এসে এখন দেখা যাক গাড়িটাকে কি বলে। তা আমি, কারণ আমি খুবই স্কেয়ার্ড, যে কারণে কালকে সারা রাত আমার প্রপারলি আমি কাজ করছি ঠিকই, আমার কাজ মনে করেন প্রপারলি হয়নি। আমার একটা স্ট্রেস কাজ করতেছিল ভিতরে যে আমার গাড়িটা কী হবে কী হবে কী হবে। তো সকালবেলা আইসে আমি আর না ঘুমায়া কী করলাম, এই বসেছিলাম কখন মেকানিক সব ওপেন করবে, তারপর আমি আবার ফোন দিয়ে পরে এই গাড়িটাকে ট করে নিয়ে আসছি। মানে মাঝে মাঝে যে কি হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা গাড়ি আপনি মেনটেন করা মানে একটা হাতি মেনটেন করা, একটা এলিফ্যান্ট মেনটেন করা, it's truth আমার কাছে যেটা মনে হয়। Because কারণ আপনি একটা গাড়িকে মনে করেন যতক্ষণ এই যে এই সাথে হঠাৎ হঠাৎ করে যে কোনো সময় যে কোনো জিনিস লেগে যায়। হঠাৎ করে আজকে গাড়ি ঠিক আছে, কালকে হঠাৎ করে মনে করেন আপনার অয়েল চেঞ্জ করতে হবে, কালকে হঠাৎ করেই মনে করেন টায়ার চেঞ্জ করতে হবে, তারপর এটা করতে হবে ওইটা, মানে একটা না একটা লেগেই আছে। তো এই যে কিছুদিন আগে অয়েল চেঞ্জ করছিলাম, তো আজকে যেমন আবার হঠাৎ করে কি হইলো প্রবলেম, তারপর মেকানিক বললো যে এটার ব্যাটারিটা বসে গেছে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, -4 ডিগ্রি 8 ডিগ্রি 10 ডিগ্রি এরকম। তো যেখানে হঠাৎ করে ব্যাটারিটা বসে গেছে, তো ব্যাটারিটা একটু চার্জ দিতে হবে। তখন আমি বললাম যে আমাকে একটা আমার ব্যাটারিটা একটু পুরনো, তো আমি বললাম যে আমাকে একটা নতুন ব্যাটারি লাগাই দাও। তো এই জন্য পরে উনি কী করলেন, আমাকে একবারে ওই পুরনো ব্যাটারিটাকে চেঞ্জ করে একবার নতুন ব্যাটারি লাগিয়ে দেওয়া হয়েছে, যেন টেনশন না থাকে। তারপর হঠাৎ করে অনেক দিন পরে মিশু ভাইয়ের সাথে দেখা, আমাদের মিশু সাব্বির যিনি, উনি আমার ওনার সাথে মিশু ভাইয়ের সাথে দেখা, আগে থেকে আমার পরিচয় ছিল। তো মিশু ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা, উনি ওনার গাড়ির টায়ার চেঞ্জ করতে আসছে, কারণ এখানে উইন্টার পড়ে গেছে, এখন উইন্টার টায়ার চেঞ্জ করতে আসছে। তো অনেকদিন পরে দেখা হওয়ার পর অনেক আড্ডা টাড্ডা হইলো একসাথে।
তারপরে এই আর কি, যাই হোক, আমার আড্ডা টাড্ডা শেষমেশ আমার গাড়িরও কাছে দেখা মনটা এখন ভালো লাগতেছে যে যাক, আমার গাড়িটার ঝামেলাটা শেষ হয়েছে। কারণ গাড়িটা আমার খুবই পছন্দের। সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা আমি খুব কেয়ার করি গাড়িটার। তো সেই ক্ষেত্রে হঠাৎ করে স্টার্ট নিচ্ছে না, তো আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো ফাইনালি গাড়িটা সব কিছু ঠিক। আর মেকানিকও বললো যে আমার গাড়ি সব কিছুই ঠিক আছে, হঠাৎ করে ব্যাটারির বাইরে ঠান্ডা প্রচণ্ড হওয়ার কারণে ব্যাটারিটা বসে গেছিলো। তো finally is done, I am back my home. তো আমার গাড়ি এখন পার্কিং করে আর কি চলে আসছি। Thank you সবাইকে, ভালো থাকবেন।